ডাক্তার সাহেব,
এই এই কেডা?
আমি রুগী।
রোগ বালাই থাকলে তো রোগী কয়, তা কি হয়েছে আমারে কও।
আরে তোমার কাছে কব, তুমি কি ডাক্তার নাকি? কামরান ডাক্তার কই?
কি বললা?
আরে তোমার কাছে কলে কি কাম হবে নি? আমি তো ব্যথায় মরে যাচ্ছি।
তাহলে সারাদিন বসে থাকো, ডাক্তার যে কখন আসে ঠিক নেই। খাওয়ান দাওয়ান কিছু আনছো নাকি?
এই তুমি কি আমার সাথে রসিকতা করতেছ? আমি তো ব্যথায় মরে যাইতেছি,
ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। ফেসবুক ফেসবুক আমি ধরি তার ফেসবুক একদম ফেসবুক করি।
এই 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 কামড়া কামড়া দেখ দেখ খালি জ্ঞান জ্ঞান করতেছে।
আরে ভাই কি হয়েছে আপনার?
ব্যথার জলে।
জলদি পরে যান, পুষ্করিতে গিয়ে গলা ডুবে বসে থাকেন যান।
কোনো ঔষধ খাবো না,
কি ফেসবুক খেয়ে ফেলেন, দুটো ফেসবুক খেয়ে ফেলেন যান।
ফেসবুক খাবো। কখন খাবো? খাওয়ার আগে না পরে?
ভাই যেভাবে খুশি ওভাবে খান যান।
কি কি খাইব? এটা তুই কি করলি? ফেসবুক ফেসবুক কিভাবে খাবে?
তাহলে ভাই আপনার যা খুশি, আপনার যা খুশি তাই খান আপনি যান।
এই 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 যাও অ্যান্টাসিড খাও, অ্যান্টাসিড খাও।
অ্যান্টাসিড খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা তো শুনলে না, ডাক্তারের অ্যাপার্টমেন্ট নাই, কালকে আইসো। বুঝছি তোমার কপাল খারাপ। হ্যাঁ যাও, ভেজালের মধ্যে আসো।
আমি একলা ডাক্তার, আমি একলা ডাক্তার, আর রুগীটা ভরে যাচ্ছে। এত রুগী কমতে আসে, হাজার হাজার রুগী ধরে ইচ্ছে করে রুগী দুই একটা ধরে বাইরে বলতে পারে ভালো ভালো হয়। আর রুগী করে কার
কি খাবো তাহলে?
এই অ্যান্টাসিড খাও, অ্যান্টাসিড খাও।
অ্যান্টাসিড খাবো। ডাক্তার যে বললো ফেসবুক খাইতে।
আরে যাও অ্যান্টাসিড খাও, যাও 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 যাও।
দাঁড়া করছে, এত বড় সাহস তোর? রূপালীর নামে স্ট্যাটাস this তুই, স্ট্যাটাস this.
আমি কি করে যাই? আমিও তো রূপালীর ভালোবাসি, তুই আমাকে মারবো কিছু জন্য আমি স্ট্যাটাস দিতে পারি।
আরে দাঁড়া, তোরে ভালোবাসা, তোর ভালোবাসা ধরে।
এই রূপালী, এই দেখো তো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে কি? হ্যাঁ, এই লাঠি ফেলাও, লাঠি ফেলাও।
কত বড় স্ট্যাটাস, কত বড় সাহস ওর।
কি ওরে দাবড় মারতেছিলে কে?
ও ও তোমার নামে স্ট্যাটাস দিছে,
স্ট্যাটাস? কিসের স্ট্যাটাস?
কত বড় সাহস, ফেসবুকে স্ট্যাটাস দিছে তোমার নামে, হাত ভেঙে ফেলবো আর আমি।
দিলে দেশে, তাতে তোমার কি?
আমার কি মানে? এই কি করছো তুমি?
ওমা, আমার নামে স্ট্যাটাস দিছে, রাগ হলে আমি হব, তোমার তো রাগ হওয়ার কোনো কারণ দেখতেছি না।
হ্যাঁ কি বলতেছো তুমি? তোমার নামে ও স্ট্যাটাস দিবে? তুমি আমার আপনজন না। তোমার নামে ওই স্ট্যাটাস দিলে আমি তো মাইরে ফেলবো, আমি মাইরে ফেলবো একদম।
দেখো, তুমি আমার আপন ভাবতে পারো, কিন্তু আমার মনের মধ্যে তো অন্য কেউ থাকলেও থাকতে পারে, পারে না কও?
তুমি তো বুঝতে পারতেছো না, আমার শরীরের ভিতরে কলিজার শিরা উপশিরা যা আছে সব ছিঁড়ে গেছে, রক্ত ঝরতেছে ভিতরে। কি করবো আমি? আমি
কি হলো?
আরে বলি, এটা নিয়ে যাও দিনি,
কে
নিয়ে চুলোয় জাল দিও।
কে?
আরে এটা আমার হাতে থাকলে তো আমি মাথায় বাড়ি দিয়ে আত্মহত্যা করে ফেলবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক, মাথায় বাড়ি মারা লাগবে না, দাও দাও দাও, গেলাম।
আমি কিসের জন্য জন্মগ্রহণ করেছিলাম, কিসের জন্য আমি বড় হয়েছি, কিসের জন্য আমি ভালোবাসিছি? কোনে গেলে মরবো, মরার জায়গার তো অভাব নাই, কিন্তু আল্লাহ সাহস নেই কিসের জন্য মরবো কিনা।